আসসালামু আলাইকুম। আজকে এখানে বৈশাখী মেলা বাংলাদেশে। তো এখানে একটা ভিতরে মেলা হচ্ছে, তো আসলাম, তো দেখি ভিতরে ঢুকে কি কি আছে। তো এখানে এখানে অনেক কিছুর ভিতরে অনেক স্টল আছে, তো ঢুকবো আর দেখবো, ঠিক আছে? সুন্দর। How are you?
Doing good.
Cómo está? Muy bien. এই এখানে ঢুকলাম, সুন্দর মেলা শুরু হয়ে গেল। এখানে সুন্দর সুন্দর হচ্ছে স্টল, বাংলাদেশি স্টল দিচ্ছে এখানে, খাওয়া রেডি করার জন্য স্টল রেডি করতেছে। অলরেডি অনেকগুলো স্টল বাইরে রেডি। আচ্ছা, আমাদের উনি হচ্ছে আমাদের আলম ভাই, উনি হচ্ছে রিম্যাক্স, উনি বাড়ি কেনা বেচা করতে হেল্প করে মানুষকে। উনি এখন নাই এখানে, তো ওনাকে পরে দেখা যাবে। আচ্ছা, উনি আছে আমাদের আলম ভাই। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ভালো?
এই হচ্ছে আমাদের আলম ভাই, উনি রিয়েল এস্টেট ব্যবসা করে ডালাস টেক্সাসে। তো এই আর কি।
Thank you.
তো আপনি কতদিন ধরে করছেন আলম ভাই?
আমি দুই হাজার তেরো থেকে করছি।
আচ্ছা, তো আপনার আপনি এখন মানে কি করেন? আপনি তো ব্রোকার, আপনার আন্ডারে অনেক রেল রিয়েলটর আছে।
আমার এসে আছে কাজ করার জন্য এই চার পাঁচজন আর
টোটাল কতজন করে? আচ্ছা, তো এখন ডালাসে কোথায় আছেন বর্তমানে?
আমাদের এখন অফিসে কলিভিলে।
কলিভেলে থাকেন। আচ্ছা, তো ঠিক আছে। তা আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, বাড়ি কিনতে চায় ডালাসে, আপনার জোন কি শুধু ডালাসেই না যে কোনো জায়গাতে?
আমরা ডিএফডব্লিউ, পুরো ডিএফডব্লিউতে করি, অস্টিনেও যাই দরকার হলে। আমি পুরো টেক্সাসের ব্রোকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। তো ঠিক আছে, আপনার নাম্বারটা আমি আবার দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
Thank you.
ভালো থাকেন। হ্যাঁ, এই যে কথা বললাম, আমাদের আলম ভাই এই রিয়েল এস্টেট করে, রিম্যাক্স, এই তার ফোন নাম্বার। কেউ ডালাসে থাকলে বাড়ি টাড়ি কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করা যাবে। দেখি এখানে একটা স্টল দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই এখানে সুন্দর ফুচকা তৈরি হচ্ছে, টক ঝাল ফুচকা, খুব সুন্দর, অনেক ফুচকা এখানে বানাচ্ছে, খাচ্ছে। এখানে প্রাইস আছে, খুব সুন্দর। দ্বিতীয় স্টল ডিসকভারি, বিভিন্ন চানাচুরের দোকান। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Discovery product incorporate Texas U S A. তো আপনাদের
বাংলাদেশের প্রোডাক্ট আমরা
দোকানটা কোথায়?
আমাদের ওয়ার হাউসটা এখানে, আমরা ওয়ার হাউসে আপনার টুয়েলভ রুম আর থার্টি ফাইভ রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা ডিস্ট্রিবিউটর।
আচ্ছা আচ্ছা, কত?
আমরা বেশিরভাগই বাংলাদেশি প্রোডাক্ট, ধরেন ঘি, বাঘাবাড়ি ঘি, তারপরে কালিজিরা রাইস, এগুলো বেশিরভাগই বাংলাদেশি প্রোডাক্ট।
আপনার ড্যানিশের সব প্রোডাক্টগুলো, এইটা আর কি।
তা আপনাদের এই কতদিন ধরে?
আমাদের বেশিরভাগ ডিস্ট্রিবিউশন করি আমরা শুধু এই ধরেন আপনার ইন্ডিয়ান ইম্পোর্ট, তারপর আপনার আহ, কি বলে ইন্দো পাক, ওয়ান ফুড, হালাল ইম্পোর্ট, এগুলো এদের তারপরে আপনার পাটেলে, এগুলো আমাদের প্রোডাক্টগুলো পাটেল ব্রাদার্স, হ্যাঁ, পাটেল ব্রাদার্স আমাদের প্রোডাক্ট ওখানে যায়।
ও প্যাটেল ব্রাদার খুবই নাম করা ডালাসে। হ্যাঁ, Very good,
তারপরে ইন্ডিয়া বাজার, ইন্ডিয়া বাজার
ভেরি নাইস। কতদিন ধরে এখানে করছেন?
আমাদের প্রায় পাঁচ সাত বছর।
মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে ফোন নাম্বারটা তো দিয়ে দিচ্ছি।
এখানে।
আপনার নামটা ভাই?
আমার নাম এজাজ।
এজাজ ভাই। আচ্ছা ঠিক আছে, কারোর যদি কোনো দরকার হয় এই প্রোডাক্টস যে কোনো দোকানের জন্য ডালাস ফোর্ট ওয়ার্থ এরিয়াতে নাকি আরও বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দোকান, হ্যাঁ। আহ, আমাদের হিউস্টনে আমাদের ওয়্যার হাউস আছে।
হিউস্টনেও কেউ যদি চায় ওনার সাথে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্টস ডেলিভারি নেওয়া যেতে পারে।
হ্যাঁ, যে কোনো দোকানে কন্ট্যাক্ট করলে আমরা পাঠিয়ে দেবো।
তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালাম।
যাক, এখানে আরেকটা দেখছি, এখানে সিঙ্গারা সমুচা বিক্রি হচ্ছে, সুন্দর। এই আরেকটা স্টল, এখানে আরেকটা স্টল দেখা যাচ্ছে, ছোট ছোট স্টল এটার ভিতরে। এখানেও একটা মুড়ি মাখা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমের আচার, আম কাটা আম, মুড়ি মাখার ব্যবস্থা হচ্ছে এখানে, চটপটি চলছে, ডিমও সিদ্ধ ডিমও আছে, খুব সুন্দর সুন্দর করে লেখা, খুবই সুন্দর। এখানে একটা ছোট্ট স্টল দেখা যাচ্ছে, খাবার তালিকা সবকিছু বিক্রি করছেন, খুব সুন্দর সুন্দর। সালাম আলাইকুম। এই এখানে গেল, এখানে ঝালমুখী, এখানে বিভিন্ন স্টল চলছে, খুব সুন্দর করে দোকানটা দেওয়া। এর ভিতরেই একদিনের জন্য এক হাজার ইউএস ডলারের মতো লাগে, এটা বোধহয় আর একটু বেশি। খাঁটি দুধের চা বিক্রি হচ্ছে, ঝালমুড়ি পাঁচ ডলার, ঝালমুড়ি, chicken samosa, chicken leg,
এখানে নাম্বারটা আছে, দেখো ছোট একটা ফ্লায়ার ওই যে নিচে।
beef samosa, খুব সুন্দর করে রাখা মিষ্টি টিষ্টি জাতীয়। জেসমিন সুইটস, এটা হচ্ছে জেসমিন সুইট চলে যাচ্ছে। এই এখানে তাদের address Jasmine Sweet, four six nine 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 two Farmers. খুবই সুন্দর। এখানে মিষ্টি হচ্ছে, খুবই সুন্দর বিক্রি হচ্ছে। চমচম দুই ডলার পিস, কালো জাম, বালুশাই, দই বড়া, নারকেলের পিঠা সব এখানে, প্যাটিস, আলুর চপ, মাশাআল্লাহ, ভেরি নাইস। তাহলে আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকি।
এখানে তো দেখলাম, এখন আমরা ভিতরের দিকে ঢুকবো আস্তে আস্তে। ভিতরে আমার মামা আছে, আর এই দোকানটা এখনো রেডি হচ্ছে। এখন আমরা এখনো ভিতরে ঢুকবো। এই ভিতরে অনেকগুলো স্টল, এখানে সুন্দর এলিগেন্ট জুয়েলারি ফ্যাশনের দোকান, অনেক শাড়ি হচ্ছে এখানে, শাড়ি বিক্রি হচ্ছে সুন্দর, অনেক সুন্দর সুন্দর দোকান, বিভিন্ন শাড়ি বিক্রি হচ্ছে এখানে, অনেক জুয়েলারি, এখানে অনেক নানা রকমের শাড়ি নিয়ে স্টল দিয়ে বসে আছেন। ঘুরে ঘুরে আসবো। এই আসলাম, এই আসলাম, সুন্দর এখানে স্টেজও সুন্দর করে করা, সুন্দর, ভেরি নাইস। ছোট্ট একটা স্টল এখানে হচ্ছে। এই হচ্ছে রিয়া ট্রাভেল। এই যে রিয়া ট্রাভেল, এখানে ওনারা বিভিন্ন প্যাকেজ দেন। এই ইনি একজন রিয়া ট্রাভেলের একজন, ইনি যে কোনো ধরনের any type of package, cruise, কেউ যদি সব কিছু করে থাকেন, উমরা, হজ, সব প্যাকেজ এটা এখান থেকে যাচ্ছে। এই মোটামুটি এই তাদের অ্যাড্রেস, ঠিকানা, কেউ স্ক্রিনশট করে নিতে পারেন এই জায়গাটাতে। তারপরে ওনাদের একটা বিজনেস কার্ডেরও একটা স্ক্রিনশট করা যেতে পারে। এ হচ্ছে লাবণী মুমিন ওনার নাম, এখানে ফোন নাম্বার আছে, আপনারা এই জায়গাটাতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ডালাসে বা যে কোনো বাইরে, যে কোনো জায়গা থেকে আমেরিকার যে কেউ কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের প্যাকেজ, টিকিট সব করা যাবে। আর এই হচ্ছে আমাদের এক ভাই, ইনি খুবই নাম করা এই একই রিয়া ট্রাভেলসের। How are you?
Good, good, good.
Yes, so you guys are doing this for long time, huh?
Yeah, fifteen years
fifteen years, Ria Travels, Dallas, Irving, Dallas.
in Dallas, Irving.
Okay, so anyone like to purchase ticket,
Get the tickets. Yeah, please contact us.
contact all of you.
Yep.
Very nice. R Laboni আপা এখন একটু বাইরে, তো ঠিক আছে, লাবণী আপাকে মিস করলাম।
Thank you.
আর এইখানে হচ্ছে, এখানে চলছে কবিদের মেলা, দুইজন কবি এইখানে। কবি কবি সালাম আলাইকুম, ইনি ইনি হচ্ছে একজন কবি এবং লেখক, সুন্দর লেখক।
আম আম কবি না, আমি আম ওই দু দু চার টে কবিতা লিখেছি এই আরকি, ছোট
তাহলে ওনার একটা ওনার ওনার একটা বই দেখাচ্ছি, এই কবিতা গুচ্ছ। উনি হচ্ছে এ এস এম জাহাঙ্গীর। ওনার একটা কবিতা আমি না পড়লেই না, একটু আগে কয়েকবার পড়েছি।
আমার খুব ভালো লেগেছে এটা।
এনার এই যে ওনার ইয়ে, ওনার প্রথম কবিতাটা একটা ছোট্ট একটা কবিতা, কিন্তু ছড়া, কিন্তু খুবই সুন্দর।
<chuckles> ছড়ায়।
এই যে আমি পড়ে শোনাচ্ছি, এটা হচ্ছে তেলে ভাজা। মচমচে তেলে ভাজা খেতে লাগে বড় মজা, যতক্ষণ না সে দেয় হৃৎপিণ্ডে খোঁচা, খোঁচা খেয়ে যেদিন হবে অজ্ঞান, ভাববে তুমি করেছিলে কেন এ ভুল থাকতে সজ্ঞান। খুবই সুন্দর। ঠিক আছে, ওনার সাথে একটু পরিচয় করে ফেলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আ ও আপনি আমাকে ভিডিওতে ধরছেন।
কেমন আছেন?
অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে।
<laughs> কষ্ট করে আমার মতো বুড়ো মানুষকে ধরার কোনো প্রয়োজন ছিল না। ধরুন।
না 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 না, একদম।
<chuckles> ভালো লাগলো।
এখানে তো মলে স্টলে আসছেন, হ্যাঁ, মানুষকে সুন্দর সুন্দর কবিতা লিখছেন, তৃপ্তি পাচ্ছেন।
হ্যাঁ, আমি তো আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্যই এসছি। অন্যান্য লেখকরা আসবেন। আমি নিজে তো লেখক বলে ক্লেম করি না কোনোদিন। তো ওনাদের সঙ্গে পরিচয় হবে একটু। আ সেই জন্যই আসা আরকি।
ভেরি নাইস, খুবই ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ, আমারও ভাল লাগলো।
ঠিক আছে, আপনার পাশেই আপনার পাশেই আরেক কবি, কবি সোহেল চৌধুরী।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। তো এই হচ্ছে আলহামদুলিল্লাহ, কবি সোহেল চৌধুরী সবাই চিনেন, বাংলাদেশে অনেক চিনেন, সবাই চিনেন।
কেমন আছেন?
যারা কবিতার অবগাহন নামে ওনার একটা সাইট আছে, কবি সোহেল চৌধুরী লিখলেও চলে আসবে ফেসবুকে। ওনার অসংখ্য কবিতা, আর এখানে ডালাসে খুবই নাম করেছেন এবং বাংলাদেশেও খুবই স্বনামধন্য, খুবই সুন্দর কবিতা, কঠিন কঠিন ভাষা কিন্তু খুবই সাবলীল ভাবায়, একদম সুকান্ত তাদের সাথে কম্পেয়ার করার কিছু নেই, কিন্তু কিছুটা টেস্ট পাওয়ার জন্য ওনার কবিতাগুলা খুবই অসাধারণ। এই একটা তার কবিতা, কবিতা কাঁদে, সোহেল চৌধুরী। তারপরে এখানে মধুরিমা ভালোবাসি তোকেই, সোহেল চৌধুরী। তাহার পর আরেকটা হচ্ছে অরেন
আরণ্যক জীবন।
আরণ্যক জীবন, সোহেল চৌধুরী। যাই হোক, ওনাকে এই সোহেল চৌধুরী নামে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। ওনার জন্য দোয়া করবেন যেন এইভাবে আপনাদের জন্য লিখে যেতে পারে।
না, এবার পঁচিশ সালে মানে আ Amazon R Barnes and Noble থেকে আমার বাংলা কবিতার ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়েছে, যেটা প্যাশনস প্যালেট নামে আর কি। তো আপনারা পোয়েট সোহেল এ চৌধুরী দিয়ে সার্চ দিলেও পাবেন, অথবা আমার বইয়ের নামে বা আমার ফেসবুকে আসলে ওখানে লিঙ্ক আছে। হ্যাঁ, যেটা ওয়ার্ল্ডের সতেরোটা প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে আর কি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, একটু শারীরিকভাবে অসুস্থ আছি, কিন্তু বাংলা কবিতার একজন সাধক বলতে পারেন, সেবকও বলতে পারেন, কাজ করে যাচ্ছি।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার প্ল্যান আছে বাংলা কবিতাকে আমি বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিব।
ইনশাআল্লাহ,
তো আপনাদের সহযোগিতা চাই, পাশে চাই, সবসময় আমাদেরকে অনুপ্রেরণা রাখবেন। একটা জিনিস দেখেন, আজকে ডালাসের মতো জায়গায় আমরা বাংলা কবিতা নিয়ে কথা বলছি বা বাংলা কবিতার স্টল নিয়ে বসছি। তো সেই বাংলাদেশ থেকে সাড়ে আট হাজার মাইল দূরে, তারপরে কিন্তু আমরা বাংলাকে বুকে ধারণ করে রাখি, এবং এই ডালাসে বসে কিন্তু আমার কবিতাগুলি লেখা।
মাশাআল্লাহ,
তা আমি চোখ বন্ধ করলে বাংলাদেশের সবুজ প্রান্ত দেখতে পাই।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
তো এটাই হচ্ছে আমাদের কল্পনা। আমরা বাংলা বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই, সমৃদ্ধির বাংলাদেশ চাই, এবং আমরা চাই বিশ্বে আমরা একটা উন্নত জাতি হিসেবে অনেক বেশি পরিচিত হব। যেমন আমি কাজ করছি বাংলা কবিতাকে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দিতে আর কি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আমার ওয়েবসাইটে আসবেন, আমার ফেসবুকে আসবেন, হ্যাঁ, কথা হবে, দোয়া থাকবে।
শিওর, ইনশাআল্লাহ।
জি,
আপনার তো ইংরেজি ট্রান্সলেট করা অনেক কবিতা আছে।
জি।
আচ্ছা,
এবার তো বই করলাম, বললাম না আপনার ইবুক ভার্সন প্যাশনস প্যালেট নামে আর কি।
মাশাআল্লাহ, Very nice. ঠিক আছে,
আচ্ছা, ওইটার একটা স্ক্রিনশট দিতে পারেন আমাকে।
না একটা লেখা দিলেই হবে, অনেকে নিয়ে ফেলবে, স্ক্রিনশট নিয়ে ফেলবে, উনি বের করছেন। তো ওটা আমি যতক্ষণ এখানে রাখছি, আপনারা যে কোনো এই জায়গাটা স্টপ করে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারবেন। এই এখানে আমি ধরে রাখছি, আপনারা এই জায়গাটা এসে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। ইউটিউবে উনি ওনার অনেক সুন্দর সুন্দর কবিতা, মডেলরা, ভালো ভালো শিল্পীরা, কণ্ঠশিল্পীরা ওনার কবিতা আবৃত্তি করেছেন। ওগুলা আপনারা ইউটিউবে সোহেল চৌধুরী দিয়ে চেক করে দেখতে পারবেন। ঠিক আছে, ওনার জন্য অনেক দোয়া রাখবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম। আচ্ছা, তাহলে এখন আমরা পেয়ে গেলাম, আমরা লাবণীকে পেয়ে গেলাম।
হাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকে পেয়ে গেলাম, একটু আগে তো পাইনি। তো অলরেডি আপনাদের এটার ভিডিও হয়ে গেছে, এখন আপনাকে আপনার অপেক্ষায় ছিলাম।
Thank you, thank you. আপনি তো আমাদের খুবই লয়াল ক্লায়েন্ট, সো thank you.
আচ্ছা,
এর মধ্যে আর এই তো আমরা এখানে আছি, মনে হয় সবাই মোটামুটি জানে রিয়া ট্রাভেল অ্যান্ড ট্যুরের কথা। আর আমি তো অলমোস্ট দশ বছর এই কোম্পানিতেই। তো প্লিজ সবাই আসবেন, একটু চেক করবেন। আমরা প্যাকেজ করি, আমরা ক্রুজ করি। এবার আমরা খুবই চেষ্টা করছি প্রমোট করতে আমাদের ক্রুজটাকে। And this is my team, of course, Hemangi, Yeah, Thomas sir, I mean, it's been long, long time. So তো সবাই একটু চেক করবেন।
ঠিক আছে,
আমরা সব এয়ারলাইন্সের সাথে কাজ করি, প্রত্যেকটা এয়ারলাইন্স, প্রত্যেকটা ক্রুজ লাইন, প্রত্যেকটা hotel.
ভেরি নাইস।
So just at least you know search.
সারা আমেরিকার থেকে যে কেউ কেউ কল করতে, এবং বাংলাদেশ থেকেও যদি করে তাও করতে পারে।
যে কোনো কেউ, যে কোনো কেউ, anywhere in the world, anywhere, anywhere in the world, and any any airlines in the world, any cruise line in the world.
Very nice. হ্যাঁ, ওনার ফোন নাম্বারটা আরেকবার দেখায় দিচ্ছি, এই যে
আপনি তো আমার লয়াল ক্লায়েন্ট, আপনি একটু বলে দেন আমাদের সার্ভিসকে নিয়ে কেমন ছিল।
স্ক্রিনশট। হ্যাঁ, আমি বলে দিব, আমিও বলে দিচ্ছি। তার আগে এখানে সময় দিলাম, স্ক্রিনশট করে রাখেন। এটা হচ্ছে ওনার নাম, R পরেরটা হচ্ছে এই যে ফোন নাম্বার।
Soon we will sell the ticket for SpaceX.
আপনারা এই জায়গায় স্ক্রিনশট Address সহ দিয়ে দিচ্ছি।
You going?
তাহলে আর আমি কি বলবো, আর আমি কি বলবো, এই লাবণী আপা আমার আমার টিকিট কতবার যে করে দিয়েছে এবং আমার লস হয়নি। আমি নিজে অনলাইনে করলে যেটা লাগতো, ও লাবণী আপা মাঝে মাঝে তার চেয়েও কম বেস্ট প্রাইস আমাকে দিয়ে, এবং অলওয়েজ যে আমি কোন এয়ারলাইন্সে গেলে শর্ট হবে আমার জার্নিটা, সব ধরনের সমস্যা উনি মাথায় হেডেক নিয়ে করছেন, যেখানে আমাকে কোনো বাড়তি টাকা দিতে হয়নি। আমি যদি নিজে নিজে করতাম অনলাইনে, ওই নিজেকেই করতে হতো। সেখানে এরকম একজন এক্সপার্ট ওনারা যে একই পয়সায় ওনারা ট্রাভেল এয়ারলাইন্স থেকে পাচ্ছেন, হ্যাঁ, কিন্তু আমাদের থেকে কোনো এক্সট্রা পয়সা দিতে হচ্ছে না। এটাই মানুষ বুঝে না যে ওনাদেরকে কল করলে যে মনে হয় যে এক্সট্রা টাকা খরচ হবে, না, আসলে তার লাভই হবে, এক্সট্রা টাকা খরচ হবে না। তো এটাই তো আমি যা বললাম, দেখি লাবণী আপা আমার সাথে একমত কিনা,
Thank you.
একমত কিনা।
হ্যাঁ, আসেন একবার আমাদের সাথে চেক করেন। আমরা তো সবাই আসলে দেশে যাওয়ার সময় বিশেষ করে তো সবাই সেভ করতে চাই, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু আপনার সেফ প্লাস একটা ভালো সার্ভিস, তারপরে অনেক সময় আইডিয়া লাগে, আমরা আমরা সব কিছুই চেষ্টা করব প্রাণপণে ভালোভাবেই করতে। তো আসেন, check করেন।
Thank you, ইনশাল্লাহ, thank you, আল্লাহ হাফেজ।
Thank you. আল্লাহ হাফেজ।
তো এই আর কি, এখানে সময় দিলাম। এখানে কিছু কিছু সুন্দর সুন্দর স্টল চলছে। এই যে এখানে আরেকজন লাবণী আপার ইয়ে পেয়ে গেলাম। আপনিও তো লাবণী আপার থেকে টিকিট কেটেছেন, একটু বলেন লাবণী আপার সম্বন্ধে।
জি, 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 হ্যাঁ। না, আপু তো অনেক, অনেক ফ্রেন্ডলি অ্যান্ড হেল্পফুল। আমি কয়েকটা টিকেট নিছি যে আপু খুবই হেল্প করছে। ইভেন একটা কথা বলতেই হবে যে টার্কিশ এয়ারলাইন্স আমাকে তিনটা সুটকেসের ইয়ে করে দিছিল। তো আমি একটা টিকেটে তিনটা সুটকেস অ্যালাউন্স করে দিছে। ওটা এক্সট্রা আমাদের জন্য একটা।
মাশাআল্লাহ, আমাকেও করেছে অলরেডি, আমি শোনালাম।
<laughs> হ্যাঁ হ্যাঁ ঠিক।
ধন্যবাদ আপনাকে এই সময়টুকু দেওয়ার জন্য।
না, thank.
Hi, how are you? Good, good. Uh, right here, uh, they are selling good, good stuff. Very nice. Hello. তো এই শাড়ি টাড়ি বিক্রি হচ্ছে। এই আমরা অলমোস্ট শেষের পথে, অনেক লম্বা ভিডিও হয়ে গেল, কিন্তু খুবই ভালো লাগলো। এখন আমরা শেষ করব। তাহলে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে অনেকক্ষণ কথা শোনার জন্য। তাহলে আমরা এই শেষ করছি। আর এখন এখানে আমাদের এখন উনি রেডি। এটা হচ্ছে ডালাসের Chameli restaurant in Dallas, Texas. Chameli restaurant খুব সুন্দর, তাদের খাওয়া দাওয়া খুব ভালো। এই যে আমাদের রেস্টুরেন্টের ওনার শিয়াম, শিয়াম ভাই কাজে ব্যস্ত, তো উনি এই যে চামেলি রেস্টুরেন্টের ফ্ল্যাগ লাগাচ্ছেন। তো আপনারা যারা আছেন তারা ওনার রেস্টুরেন্টে খেতে আসবেন, ঠিক আছে? তো এখন আমরা এইখানে পহেলা বৈশাখের ছবি উঠছে, মানুষ এসে এসে ছবি তুলতেছে, খুবই সুন্দর। ঠিক আছে, তাহলে আমরা রেখে দেই। আল্লাহ হাফেজ। অনেক অনেক ধন্যবাদ এত ধৈর্য ধরে। এই যে চামেলির ব্যানারটা মোটামুটি লেগে গেল। এটা হচ্ছে Greenville Avenue, Richardson, suite two O three, Richardson, Chameli. Siam ভাই অনেক ব্যস্ত চামেলির ইয়ে ঠিক করতে, ইনশাল্লাহ। তাহলে আপনারা ওনার রেস্টুরেন্টে খেতে আসবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।